मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम, इस तरह भला मेरी जान मुझे।
Welcome, welcome Niloy. Welcome to welcome to married life.
সালাম দিতে বলেন সবাইকে, সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমার দেবর, তখন সে কবুল বলল, আর হচ্ছে তার ওয়াইফকে প্রথম সে মুখ মানে তার চেহারা দর্শন করবে, মানে প্রথম মুলাকাত, এর জন্য অপেক্ষা করতেছে। তো আমি আসলে প্রথমটাই আপনাদের সাথে শেয়ার করেছি ওই সাউন্ডটা, আর হচ্ছে একটু দেখলেন বউ কীভাবে আসতেছিল স্টেজে, এইটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার কাছে খুবই ভালো লাগে এরকম একটা স্পেশাল মুহূর্ত। ভাবলাম সবার সাথে আমিও একটু স্মরণীয় করে রাখি। আমি বুঝলাম না নীলয়ের সাথে আন্টি কেন গিয়া বসছে, এখানে তো আমি জানি নীলয়ের সাথে খালু বসার কথা ছিল, মানে আসলে কাহিনীটা জানি না। তখন আমি ভিডিও নিয়ে খুব সিরিয়াস অবস্থায় ছিলাম। পরবর্তীতে আন্টিকে জিজ্ঞেস করবেন নীলয়ের পাশে কেন আন্টি ওই সময় বসছিল, আসলে আমি জানি না। তো যাই হোক, এই সময়টা আসলে প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক সবার জন্য খুবই স্পেশাল একটা দিন বা একটা মুহূর্ত। আমার এখনও মনে পড়ে যে সেই দুই হাজার ষোলো সালের পঁচিশে জানুয়ারি ওই রাতটা আমার কাছে এরকম একটা স্পেশাল মুহূর্ত ছিল, স্পেশাল দিন ছিল। তা আমি ভাবলাম আপনাদের সাথে এই স্পেশাল মুহূর্তটা একটু শেয়ার করি, আমার দেবরের কি একটা মুহূর্ত কাজ করতেছে। এগুলার ভয়েস আপনাদের সাথে শেয়ার করলাম না, ভাবলাম এগুলো আমি আমার মুখেই বলি, আপনাদেরকে একটু দেখাই। তো হচ্ছে সবাই খুবই এক্সাইটেড, ওর এক্সাইটেডে সবাই আরও বেশি এক্সাইটেড। তবে আমার দেবর হচ্ছে খুবই হচ্ছে স্বাচ্ছন্দ্যে সব কিছু করে ফেলতেছে। এখন হচ্ছে কে জানি না, উনি হচ্ছে ওকে একটা কলম দিল, কলমটা হচ্ছে পাখনাওয়ালা কলম নাকি ময়ূরী কলম বলে, কলমটা খুবই সুন্দর। আসলে আমি এত দূরে ছিলাম, আমি ভিডিও করতে পারতেছিলাম না, তাও ধাক্কায় ধাক্কায় কোনো রকম সামনে এসে একটু ভিডিও করেছি, কারণ আমার কাছে মনে হয় এই সময়টা সবচেয়ে বেশি স্পেশাল, সো স্পেশাল, এই কারণে ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপরে হচ্ছে এখানে আমরা বাঙালি কি করি দেখেন, এদিক দিয়ে হচ্ছে তানজিম কেন জানি খেজুর নিয়ে দাঁড়াইছে, কাহিনী জানা পলিবাবি দেখতেছি বড় করে একটা মুনাজাত ধরতেছে। ভাবলাম পলিবাবি যেই হারে বড় করে মুনাজাত ধরছে মনে হয় অনেক বড় বড় মিষ্টি খাবো। এখন আমি আসলে বিষয়টা বুঝতেছি না, কারণ আমি হচ্ছে তখন লাইভে ছিলাম আর নবর মোবাইলটা হচ্ছে ভিডিও করতে, ও তারপর দেখলাম আচ্ছা সবাই হচ্ছে মুনাজাত ধরছে, আলহামদুলিল্লাহ। আমি তখন মুনাজাতটা ধরতে পারি নাই, এটার জন্য আমি দুঃখিত। আমি তখন লাইভে ছিলাম, মিউট করা, আর আমি আমার হাজব্যান্ডের মোবাইলটা তখন ভিডিওটা করতেছিলাম। তো দেখতেছি সবাই কি করতেছে, এখন হচ্ছে সবার মনে মুনাজাতটা শেষ হয়ে যাবে, সবাই হচ্ছে আমিন বলতেছে। যতই হোক আমরা কিন্তু বাঙালি, এটা আমাদের মনে রাখতে হবে। আমিন বলার সাথে সাথে সবাই দেখি তানজিমের এই ডালার মধ্যে সবার হাত ঢুকে গেছে, মানে সবাই খেজুর খাইতেছে। তো যাই হোক, খেজুরটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এখন দেখেন বউ কীভাবে স্টেজ আসতেছে।
গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
না। তো আপনাদের কাছে এই স্পেশাল মুহূর্তটা কেমন লাগছে, আমি একটু আপনাদের সাথে এই স্পেশাল মুহূর্তটা শেয়ার করলাম। ওর কবুলের মুহূর্তটা বা প্রথম বোর মুখ দেখলো বা প্রথম মুলাকাত ওয়াইফের, এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট দিয়ে জানাবেন। নেক্সট আরও ভিডিও আছে।